আপু ভাইয়ের মার্কা, আপু ভাইয়ের চরিত্র, আপু ভাইয়ের মার্কা।
ও এই ব্যাপার, অনকে এই জায়গায় কি হইতেছিস?
নেতা, এই ইলেকশন যেমনি হোক আমাকে জিততে হইবেই।
হ্যাঁ বলো।
মানুষের কোথায় কৃষক কৃষক আছে, ধান টান কাটে, ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে হইব। ওই জায়গায় থাকলে সকলে ভালো ব্যবহার করতে হইব। হ্যাঁ, ভালো ব্যবহার না করলে হইব না। আমরা তো খারাপ, এটা তো আমরা নিজেরা নিজেরা জানি, মানুষ তো আর জানে না।
না না, তা তো না।
আরে মানুষের মন জয় করতে হইব, মানুষের চা পানি নাস্তা প্রতিজনের 500 500 করে দিয়ে দিতে হইব। ইলেকশনের পর তো আমরা খাইতে আসি আজকে, বুঝলেন না? আপনি আর দিয়া দিবেন 20%, তাহলে তো হইয়া যাবে।
তারপরে কোটি কোটি টাকা হাতে পানি।
হ্যাঁ, সব পেশো রাজত্ব করবো।
কাকা, গরুর লেগে তো ঘাস কাটতে হইব, গরুটা ফেলের খিদা শিখতে গেছে।
এই যে ঘাস কাটটা দিতেছি, তুই এটি লইয়া যা তাড়াতাড়ি।
ঠিক আছে,
ওই সারির হিন্দা গাছটি থুইস,
ঠিক আছে, গরুটা পেটের ভেতর দেয় না কিছু ফেলে।
তুই যা গাছটি লইয়া যা, আমি দান্ডি কাটতে আইতাছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি কাটেন।
যা যা।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি কাটেন।
কি একটা অবস্থা, ওটা যে রোদ পড়তেছে, মাথা মতো ছিঁড়ে যাইতেছে।
হ্যাঁ
নেতা নেতা, ওই জায়গায় দুজন কৃষক, ওই জায়গায় মনে হয় আকবর ভাইও আছে। আকবর ভাই অনেক পুরাতন মানুষ, ওনার আন্ডারে অনেক লোক আছে। আইন ওনার লগে একটু পরামর্শ করি, কথাটা তো কই।
ভোট পামু?
হ্যাঁ, বর্তমান দেখো।
সালাম আলাইকুম আকবর ভাই।
কেউ
এই তো আমি,
কেউ চেয়ারম্যান সাহেব, আপনি কি মনে কইরা?
এই তো আপনাদের লগে একটু দেখা সাক্ষাৎ করতে আসলাম। কেমন আছেন ভাই?
এ আল্লাহ রাখছে আপনাকে দয়া বালা, কি কমু টেনশনে আছি মিয়া, এটি দান আজকে বিকালের মধ্যে শেষ করতে হবো
হাই হাই, কি কন, আপনি একলাই এত কষ্ট করতে পারবেন?
মিয়া। কি করবো ভাই, আমি তো একলা ছাড়া আমার আর এই দুনিয়াতে কেউ নেই।
হ্যাঁ দেন দেন দেন, আমি আপনার যতটুকু পারি একটু সাহায্য করি।
না মিয়া, আপনি কষ্ট করবেন কে রে? আরে আমরা খুশি আছি, কোনো সমস্যা নেই।
আরে না না, সমস্যা নাই সমস্যা নাই, এক মুষ্টি হইলেও কাটটা দিই।
কি মিয়া,
ধর ধর ধর, লাইভ কর, লাইভ কর।
আরে চেয়ারম্যান সাহেব এত কষ্ট করবেন কেন?
সোশ্যাল মিডিয়াতে স্যার, সোশ্যাল মিডিয়াতে স্যার, আমাদের নেতা সকাল থেকে এই ধান কেটে আছেন, গরিব দুঃখী মানুষের সামনে, গরিব দুঃখী মানুষের ইয়া করতেছেন, সেবা করতেছেন, সেবা যত্ন করতেছেন।
মিয়া, আমি এটা কি কইলেন? আমি না তা কাটলো মিয়া এক মুঠ দান, আমি তো কইতেছেন সারা দুনিয়া দান এক কেটে লেছেন।
ভাই ভাই ভাই, একটু একটু পরে, একটু পরে ভাই, লাইভ চলতেছে ভাই, লাইভ
কি ভাই, ভাই কি ভাই,
থামেন থামেন আকবর
চলতেছে ভাই,
এমন করে নিয়ে মানুষের ফুটকি
ভাই, থামেন থামেন।
ভাই ভাই ভাই
মারেন?
আরে না না, কথা তো
হ্যাঁ, ভোটের সময় নির্বাচনের সময় আপনি করে দেখা যায়, নির্বাচনের পর তো আপনার পাওয়া যায় না।
লাইভ ভাই
কি মিয়া কি কি
ভাই পরে ভাই, এখানে লাইভ চলতেছে তো ভাই, এরা ভাই মানুষে দেখবে অনেক মানুষ।
অনেক মানুষের দেখবো দেখি তো এটা ক্ষতি হইব।
ভাই আপনি এলা করে নেতা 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 নেতা, এই জায়গায় বেশি কথা যাবো না, চলুন চলুন জায়গা, এই জায়গায়।
আর চেয়ারম্যান সাহেব আপনি একটা কথা শুনে রাখেন, ঠিক আছে?
দেখছেন চাচা, ওরা মানুষের এমনি ফুটকি মারে।
অকরে কোনো সময় ভোট দিবি না, ভবিষ্যতে যদি বাচ্চা থাকস, এ হাপ্পু চেয়ারম্যানও যেমন, হাপ্পু চেয়ারম্যান লোকেও এমন।
হ্যাঁ।
আয়।
কিরে দশ দিছে? হয়েছে।
কথা আছে। এলাকার কি অবস্থা?
এলাকার অবস্থা তো অতটা ভালো না, যাত্রা যাই এর কথা রং করে। আকবর ভাইয়ের ধারে গেছিলাম, আকবর ভাইয়ের জন্য সবাই কথা রং করে।
কি কর, এই অবস্থা হলে তো চলবো না। এখন কি করা যায়?
এখন কি করা যায়, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি
এলাকার পোলা বাহিনী 200-300 ট্যাবলেট আর 20-30 হাজার টাকার 7,000 টাকা দিয়ে যায়।
যত টাকা লাগে নিবি, সমস্যা নাই, কিন্তু আমার ভোট চাই। আমার যেমনি হোক এই ইলেকশনে জিতা লাগবে না।
যেমনি হোক জিততে হইবে, জিততে হইবে আমাকে, আমাকে চান্স হইবে।
ভোট তো পাই নাই। আচ্ছা, এটা লিডার
এই আছে আমাদের একজন আছে 10-12 হাজার। হ্যালো কাঞ্চন, তুই কইলে তুই তোর লগে কিছু জরুরি কথা আছে, ইমার্জেন্সি আমার লগে দেখা করতো। আয় আয়, এখনই আয়, এখনই এসে আমার লগে দেখা কর।
কিছু ভাই এত ইমার্জেন্সি ডাক দিলেন?
তোর সাথে কিছু কথা আছে, এখানে বসে কথা বলি।
কিছু ভাই কি করবেন কন?
শোন, আমার তো কিছু পোলাবেন লাগবো আর তোরও তো কিছু লাগবো।
ভাই সোজা সাপটা কন, আমি এত কিছু বুঝি না।
আমার এমনি এমনি পোলাবেন লাগবে তো।
ভাই এমন হলেও তো কোনো টেনশনই নেই, আপনি কোনো চিন্তা করেন না, যা ব্যবস্থা করেন আমি করব।
আচ্ছা তাহলে তোরা আমি যাচ্ছি পাঠাই।
ঠিক আছে। আচ্ছা
আপু ভাইয়ের মার্কা, আপু ভাইয়ের চরিত্র, আপু ভাইয়ের মার্কা, আপু ভাই।
কাম তো একটা ঘটে গেছে ভাই, হাবু ভাই তো ইলেকশনে ঢুকে গেছে।
কি হয়েছে? কি কস বেটা?
ভাই আপনি যে মাল পানি টিয়া পয়সা দিছেন এটি তো ফুলানে খায়া ফায়া উঠতে চিত্তে হয়ে রয়েছে, এখন কের বাউট কে দিছে আমি তো কইতে পারি না ভাই।
আয় আয় রে, তুই এটা কেমনি কেমনি শুনাইলি আমার, এটা আমাকে কেমনি কমু হাপু ভাই রে?
ভাই হাবু ভাই যেমনি হোক একটা বুঝতেন ভাই, এত তো থাকবো না, দুনিয়াতেই থাকবো না ভাই।
এ বেটা।
ও এই ব্যাপার, অনকে এই যাবে কি হইতেছে?
আপু ভাই তো মনে হয় ইলেকশনে জিততে যাবে।
হ, ভালো ভোট দেখছি এবার।
আপু ভাই অনেক ভালো না, সবাই আপু ভাইকে ভোট দেয়।
হ্যাঁ, তোমরা দোয়া করো আমার জন্য, কিছু যেন একটু করতে পারি তোমাদের জন্য।
কি কস? এ শালা তো দুর্নীতিবাজ, এ তো দুর্নীতিবাজ ভোট দিতে চাইছি।